আবারও আজকে রান্নাবান্না নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আসলে রান্নাবান্না ছাড়া তো আমার আর কোনো কাজই থাকে না। কাজগুলো সাধারণত খুবই নর্মাল, আমার রান্নাগুলোও খুবই সহজ। গরিব মানুষ আমি, এটা বলি প্রত্যেকটা ভিডিওতে, কেননা আমার আসলে এক বেলা রান্না করে তিন বেলা চলে যায়। তো যখন যখন আমার একটু বেশি রান্না করার প্রয়োজন হয় তখন তখন আমি রান্নাটা করে তোমাদেরকে দেখাই, কারণ আমার আসলে অত কিছু রান্না করারও সামর্থ্য নেই। একা মানুষ খাই, স্বামী বাসায় না থাকলে একা মানুষের রান্না কতটুকু হয় সেটা তোমরা জানো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা দেখতেই পাচ্ছ আমি কি রান্না করতেছি। আসলে আমার সব রেসিপিতে ডিম ভাজা থাকে, কেননা আমার বাচ্চাটা অনেক ছোট, সে ডিম ভাজা খেতে ভীষণই পছন্দ করে, তাই আমি প্রত্যেক সন্ধ্যায় ওর জন্য একটা করে ডিম ভাজি দিই। তো কখনো আমার দেখা যায় যে ও ডিম শেষ করে সকালবেলাও ডিম আবার ভাজা হচ্ছে, দুপুরবেলা, রাতে, এরকম হয়। তো আজকে আমি ডিম ভাজা তো রেখেছি, সাথে রেখেছি মাছ ভাজা। একঘেয়েমি হয়ে গেছি, একে একে তরকারি খেতে আসলে ভালো লাগে না। তো তার জন্য আজকে আমি মাছ ভাজি করব। মাছের মধ্যে যেমন জীবনটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে সংসার জীবনে, মাছটাকেও আমি সেই একই রকমের ভাজা ভাজা করতেছি হলুদ লবণ দিয়ে। মেয়েদেরকে বিয়ে দেওয়াই হয় ওনার বাড়িতে যায় ভাজা ভাজা হওয়ার জন্য, কিছু সুখ কিছু দুঃখ নেই মানুষের জীবন। তো আসলে সব কিছু মিলিয়ে আমি হলুদটা মাছের মধ্যে মাখাই নিচ্ছি, সব উপকরণগুলো একসাথে দিয়ে দিছি। আর মাছ ভাজার মধ্যে একটু সব ময় মশলা দিয়ে যদি ভালো করে মিশায় নিয়ে সে মাছটা একটু সময় রেখে দিয়ে ভাজা যায় তাহলে খুব ভালো লাগে। তো এই যে আমি সেটাই করতেছিলাম, হাত দিয়ে সুন্দর করে সার্ভ করে নিচ্ছিলাম। আর আসলে আমার বাড়িতে কীরকম কাজ বাজ হয় তোমরা জানোই, আমি খোলা আকাশের নিচে রান্না করি, সেই রান্নার জায়গাটা দেখতেই পাচ্ছ কীরকম। তো আমি মাছের হলুদটা মাখাই নিয়ে শেষ করে এখন ডিমটা উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই তো জীবন, এই তো হচ্ছে সুখ দুঃখ, এটাকেই জীবন বলে। আসলে সুখ দুঃখের মাঝে বেঁচে থাকা জীবনের যে একটা কি যুদ্ধ, সেটা আর বলে বোঝাতে পারবো না। তো এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিছি, মাছটা একে একে দিয়ে দিচ্ছি। তো মাছটা ভাজতে ভাজতে আমরা কিছু গল্প করে নিই। জীবনে আসলে যে মেয়েটা সংসার জীবনে দেখবে, যে মেয়েটা কথায় কথায় কাঁদে, কথায় কথায় হাসে, কথায় কথায় মান অভিমান করে, আসলে এই মেয়েটা স্বামীকে বড্ড বেশি ভালোবাসে তার সংসার জীবনে। কিন্তু আসলে এই মেয়েগুলোকেই কেউ দাম দেয় না। কিন্তু আমার মনে হয় যে না, এই মেয়েগুলোকে বেশি সহানুভূতি ভালোবাসা দেখানো উচিত, কেননা তাদের আবেগী মনটা সবসময় ভালোবাসা অনুভূতিই চায়। তো যাক, ভালোবাসা না দিতে পারলেও তো ছেঁচড়া বেটাগো উচিত যে মুখে মুখে ভালোবাসা দিয়েও স্ত্রীদেরকে আগলায় রাখা, কেননা তার সংসারের সমস্ত কাজ তার স্ত্রীটাই করে। তার সন্তান ক্যারি করা থেকে শুরু করে তার সন্তানের পৃথিবীতে আলো বাতাসের মুখ দেখা, তাকে বাবা ডাক শোনানো, তারপরে মানুষ করা, এই সব কিছু মিলাই একটা মেয়ের অবদান কতটুকু থাকে। প্রত্যেকটা স্বামী যদি তা ভালো করে অনুমান করতে পারতো, তাহলে বুঝতে পারতো একটা নারী কতটা অসহায় হয়ে তার জীবন জিন্দিগিতে সমস্ত দুঃখ কষ্ট কষ্ট হাসি আনন্দ বেদনা হাসি মুখেই মেনে নেয়।
এছাড়া মেয়েদের কোনো উপায় থাকে না, কারণ নিজস্ব কোনো বাড়ি থাকে না। কথায় কথায় আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আবারও আমি কড়াইয়ে একটুখানি তেল দিয়ে আমি এবার আলুটা ভেজে নেব। আর আলুটা কথায় কথায় ফাঁকে ফাঁকে কিন্তু আমি আলুর মধ্যে সমস্ত উপকরণ আবার দিয়ে দিয়েছি। আলু ভাজিটা আমি একটু মুসমুসে ধরনের করব, এর জন্য আলু ভাজিতে আমি লবণ, হলুদ, তারপরে হলো ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিছি। বাচ্চা তো খাবে না মরিচ, এই জন্য আবার একটু কমায় মরিচ দিয়ে তেলটা খোলাই দিয়ে আমি এই যে নিচ্ছি আলুটা ঢেলে। আর এই আলুটা যখন আমি এরকম ঝুরি ঝুরি করে কাটি, এই আলু ভাজাটা আমার কাছে অনেক ভালো লাগে। চিকন চিকন আলু ভাজাটাও ভালো লাগে, কিন্তু দলা পাকড়িয়ে যায়। আর এই আলু ভাজিটা করলে একবারে ঝুরি ঝুরি হয়ে যায়, কোনো দলা হওয়ার সম্ভাবনা থাকে না, অনেক মুচমুচে হয়ে যায়। তো এই যে আমি আলু ভাজিটা করতেছি, আর সাথে তোমাদের সাথে আবারও একটা গল্প করব। তো জীবন মানেই কিন্তু যন্ত্রণা, কখনোই ফুলের বিছানা হয় না। কথায় কথায় অফ ক্যামেরায় আমি আলুটা অর্ধেক ভেজে নিয়েছিলাম, আবার হচ্ছে ভাজা শেষ করলাম। এইবার আমি যেটা রেডি করে রেখেছি সেটা তোমরা অনেকেই চিনবা, অনেকেই চিনবা না। এটা হচ্ছে চাল কুমড়া। আমার এলাকায় চাল কুমড়া বলে, অনেকে জালি বলে, অনেকেই আরও বিভিন্ন ধরনের নাম বলে, কিন্তু আসলে আমার এলাকায় এটাকে চাল কুমড়া বা জালি বলা হয়। তো এবার আমি খোলার মধ্যে পেঁয়াজ দিয়ে নিয়েছি, তেল দিয়ে নিয়েছি, সেটা আমি দেখাইনি অফ ক্যামেরায়, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, তাই আমি দেখাতে পারলাম না। তো এই যে আমি চাল কুমড়া একে একে আবার লবণ, হলুদ, তারপরে মরিচের গুঁড়া সব মিশিয়ে চাল কুমড়াটা কিছুক্ষণ ঢেকে রেখে একটু গায়ে গায়ে লাগানি একবারে চচ্চড়ি ভাজি করব। তো হচ্ছে এই ছিল আমাদের রান্নাবান্না। রান্নাবান্নাগুলো দেখেন মনোযোগ দিয়ে সুন্দর করে আমি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য যে হচ্ছে রান্নাগুলো অতি সহজে কিভাবে করা যায়। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো করতে আসলে অনেক কষ্ট হয়ে যায়। একটা ভিডিও মেক করতে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো লেগে যায়। সেখান থেকে স্কিপ করে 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 বেছে বেছে কোনটা উপযোগী জায়গা সেইটুকু বেছে নিয়ে তোমাদেরকে দেখানো হয়। এত পরিশ্রমের ভিডিওগুলো যদি কেউ না দেখে তাহলে কীরকম লাগে বলেন? অনেক কষ্ট হয়, দিলের মধ্যে ধড়কন বাইরে যায়, এত কষ্ট হয়, এত কষ্ট হয় যে বলে বোঝাতে পারি না। আসলে অডিয়েন্সদের জন্যই এত কষ্ট করা। আমরা যাই করি না কেন, ভিডিও মেক করতে, নাচা গানা যেখানেই যাই না কেন খুবই কষ্টের প্রয়োজন। আসলে ভিডিও করা কোনো সহজ কাজ নয়। অনেকেই ভাবে সাইড থেকে যে আমার রূপ যৌবন সুন্দর আছে, চেহারা সুন্দর আছে, ভিডিও করলেই আমার ভিডিও ফর ইউতে যাবে, ভিডিও ছাড়লেই আমি ভাইরাল হয়ে যাব। কিন্তু আসলে যতই স্বর্গের অপ্সরা হোক, ভিডিও করতে লাগুক, ভিডিওতে কী পরিমাণ পরিশ্রম দিতে হয়, ভিডিওতে কী পরিমাণ কাজ করতে হয়, তখন বুঝতে পারবে যে আসলে ইউটিউব ফেসবুক থেকে টাকা রোজগার করা এত সহজ কাজ না। ভিডিও আপলোড দিলাম আর হচ্ছে টাকা রোজগার হয়ে যাবে, আসলে তা কখনোই নয়। ভিডিওর মান পজিশন দেখে ভিডিওতে টাকা আসে। এই যে আমি ভিডিও আপলোড দিয়ে যাচ্ছি, আপলোড দিয়ে যাচ্ছি, কোনো কাজে আসতেছে না, কারণ আমি একা ভিডিও করি, ভিডিওর মান ভালো হয় না। তারপরে সবাইকে রিকোয়েস্ট করি যে আমি রান্নাবান্নাগুলো দেখাই, সবাই একটু দেখবেন আর আমাকে উৎসাহ দিবেন ভালো কাজ করার জন্য। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা।